যে ফরেন ব্যান্ডাররা রয়েছে, যারা যে পাঁচটা গ্রুপ এক্স ওয়াই জেড, তারা যে বলতে চাইতেছে যে আমরা ফরেন ক্যাটাগরির মডেলে আমরা যেভাবে আইপিএল আয়োজন করি কিংবা আমরা টি টোয়েন্টি লিগ আয়োজন করি বিদেশিদের, আমরা সেম প্যাটার্নে আয়োজন করব, কিন্তু তারা কি আসলেই সেটা করবে? আমার তো মনে হচ্ছে না। কারণ হচ্ছে তারা বলতেছে যে আমরা আয়োজন করব কিন্তু বাংলাদেশিদের নিয়ে করব। ভাই, কোনো দরকার নাই, বাংলাদেশিদের সাথে আপনি মিশলেই আপনি নষ্ট হয়ে যাবেন। কথায় আছে যত গর্জে তত বর্ষে না। এই জিনিসটার কিন্তু বাস্তব প্রতিফলন ঘটেছে গত বছরের বিপিএল। আপনারা যদি খেয়াল করে থাকেন, ফারুক আহমেদের বিসিবি গতবার যেভাবে প্রচার করেছিলেন নতুন বাংলাদেশে, যে আমরা এমনভাবে আয়োজন করে দেখিয়ে দিব যেটি যেন দৃষ্টিনন্দন একটি স্থাপনা হয়ে দাঁড়ায়, ঠিক তেমনই কিন্তু হয়েছে, কিন্তু উল্টাভাবে। কারণ কি আপনারা দেখেন প্রত্যেকটা বিভাগীয় শহরে কনসার্ট হয়েছিল, এর মাঝখানে ঢাকার মাঝখানে যে কনসার্টটি হয়, পাকিস্তানি এক শিল্পী চার কোটি টাকা নিয়ে চলে যায়। সুতরাং বুঝতেই পারতেছেন কি পরিমাণ ইনভেস্টমেন্ট তারা করছে। মুগ্ধ পানি কর্নার, সবাইকে তারা ফ্রিতে পানি খাওয়াবে, কই খাইতে কি পারছে? পারে নাই। অনলাইনে টিকিট বিক্রি করতে কি পারছে? আমি জানি না সঠিক। এখন তারপরে আপনি দেখেন দুর্নীতিতে গত বছরই বিপিএল ছিল সবার শীর্ষে। এখন রাজশাহী দলের মালিক শফিক শেখ বলতেছেন আমি তো দলই কিনতে চাইনি, আমাকে জোর করে দল দিছে। ভাই, আমিও তো দল কিনতে চাই, আমাকে জোর করে দল দেন। এখন বিষয়টা এরকম। এছাড়া অনেক প্লেয়ার পেমেন্ট পায় নাই, তারা খেলা থেকে অব্যাহতি নিয়ে গেছিল। হোটেল রুমে মালিককে আটকে রাখা হয়েছে পেমেন্টের জন্য। অন্যদিকে দল চলে গেছে ঢাকায়, হোটেল রুম বলতে চিটাগংয়ে ছিলেন। বুঝতে পারছেন কোন ধরনের ক্যাওস লেগেছিল। এখন এই বছর কোন ধরনের পেমেন্ট ইস্যু হতে পারে সেটা নিয়েও কিন্তু দ্বিধাদ্বন্দ্বের একটা চিন্তা কিন্তু থেকেই যায়, কারণ আগের জিনিসের একটা র্যাশ কিন্তু থাকবেই, কারণ বাঙালির রক্ত কিন্তু পরিবর্তন হয় নাই। দলের মালিকগুলো কিন্তু ঘোরাই ফিরে ওইগুলোই থাকতে পারে, হয়তো বা তাদের আত্মীয় স্বজন আসতে পারে কিংবা বন্ধু বান্ধব আসতে পারে। বুঝতেই পারছেন জিনিসটা সিম্পল। শুনতে পাচ্ছি নোয়াখালী আসতে পারে এবং সেটার বাস্তবতা কতটুকু সেটা এখনো ক্লিয়ার নয়। এখন গতবারের যে বিপিএল খেলার থেকে কিন্তু গ্ল্যামারের দিকে বেশি মনোযোগী হয়েছিল। মনে পড়ে কি আপনাদের? একটা দল কিন্তু হোস্টের প্রতি খুবই পাগল হয়েছিলেন। হ্যাঁ, সুন্দরী হোস্ট একজন, কানাডিয়ান হোস্ট, ভারতীয় বংশোদ্ভূত, দেখতে অমায়িক সুন্দর, কিন্তু তাকে নিয়েও কিন্তু ছয় নয়ের অনেক গল্প আমরা শুনতে পেয়েছিলাম। তাকে পেমেন্ট দেওয়া হয় নাই, তার পাসপোর্ট আটকে রাখা হয়েছিল, লিগেল নোটিশ, পরবর্তীতে দুই পক্ষ থেকে প্রেস ব্রিফিং আসলো, তখন কিন্তু হয়তো বা জিনিসটা একটু সমাধান হয়েছে। যাই হোক, এগুলো বাদ দিলাম। কাজের কথা হচ্ছে এবছর কিন্তু বিপিএল কিন্তু টং টং করতেছে, তার মানে কি বিপিএল চলে আসতেছে। একদিকে এশিয়া কাপ শেষ হবে, একদিকে বাংলাদেশি বিপিএল নিয়ে আয়োজন শুরু হবে। কারণ কি বাংলাদেশে কিন্তু জাতীয় নির্বাচন আসতেছে। জাতীয় নির্বাচনের আগেই, এমনকি টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই কিন্তু বাংলাদেশ চাইবে যেন বাংলাদেশে পাঁচ দলের কিংবা সর্বোচ্চ ছয় দলের বিপিএল যেন সম্পন্ন করতে পারে। পাঁচ দলের হলে তিরিশ দিনের মাঝখানে শেষ হয়ে যাবে, যদি ছয় দল হয় তাহলে হয়তো বা চল্লিশ দিন সম্ভবত একটা টাইম লাইনের মাঝখানে বিপিএলকে তারা শেষ করতে চাচ্ছে। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে গুঞ্জন শোনা যাচ্ছে, বিপিএল কিন্তু বলতেছিল বা বাংলাদেশ সরকার বাংলাদেশ সরকার না মানে বিসিবি বলতেছিল যে এবার কিন্তু বিপিএল আয়োজন করবে ফরেন কিছু কোম্পানি, যারা ইন্টারন্যাশনালি বা বিভিন্ন গ্লোবালে গ্লোবালি তারা আয়োজন করে থাকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট জিনিসটা এইভাবে। হ্যাঁ, তো তারা যেহেতু এভাবে আয়োজন করতে চাইতেছে, তো আমাদের মনে একটা বিশ্বাস ছিল কি, যেহেতু তারা ফরেন কোম্পানি বড় বড় ফ্র্যাঞ্চাইজিগুলোকে মেনটেন করে থাকে, আইপিএল এর মডেলে তারা ওইভাবে কাজ করে থাকে, তাদের প্রতি একটা আমাদের আস্থা জন্মাইতেই পারে। কারণ হচ্ছে কি, আমাদের আমাদের তো ব্লাড ফ্লো ভালো না, কারণ কি আমরা তো দুর্নীতিতে একদম পাকাপোক্ত হয়ে গেছি। কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে এক্স ওয়াই জেড যেই নামই ধরেন না কেন, ধরেন পাঁচটা গ্রুপ মনে করেন বিদেশি foreign group X Y Z, তারা কিন্তু বিট করতেছে বা তারা তাদের প্রেজেন্টেশন দিতেছে যে আমরা এই এই মডেলে আমরা বিপিএল আয়োজন করতে চাই। কিন্তু মজার কথা কি জানেন বা কষ্টের কথা কি জানেন, তারা আয়োজন করতে চায় এই মডেলে ঠিক আছে, কিন্তু বাংলাদেশি একজন ভেন্ডারের সাথে কোলাবোরেশনের মাধ্যমে। তার মানে কি, আবার দেখবেন এখানে একটা ঘাপলা থেকেই যাবে। কারণ বাংলাদেশের সাথে আপনি কেন কোলাবোরেশন করতে যাবেন? আপনি এত বড় কোম্পানি, আপনার এত বড় নাম ডাক, আপনার বিদেশে এত বড় ফ্র্যাঞ্চাইজি রয়েছে বা এত বড় ফ্র্যাঞ্চাইজিগুলোকে আপনারা হ্যান্ডেল করতে পারেন, তাহলে কেন আবার বাংলাদেশি বা লোকাল ভেন্ডারে আপনার প্রয়োজন হচ্ছে, সেটা কিন্তু একটা প্রশ্ন তুলে দেয়। দেখেন এই জিনিসটা কিন্তু বিসিবি জানে, জানার পরেও কিন্তু তারা চুপ হয়ে আছে। এই জিনিসটা কিন্তু প্রশ্নবিদ্ধ। কারণ কি এরকমই যদি হয় তাহলে তো বাংলাদেশি ভেন্ডারকে দিয়ে কাজ করানো উচিত। কারণ কি এটা তো এরকম হচ্ছে, মানে কন্ট্রাক্ট উনি নিল, উনি সরাসরি কাজ করলো না, বাংলাদেশের দিয়ে কাজ করালো। বিষয়টা সিম্পল, জাস্ট এতটুকু সিম্পল। এটা থেকে যে এক্সট্রা কোনো ফেসিলিটি আমরা পাবো মনে হচ্ছে না। কারণ কি আমাদের রক্তে কিন্তু দুর্নীতিতে একদম শীর্ষে পড়ে আছে। এখন এটা আমি কখনোই চাই না। যদি ফরেন কোন কোম্পানিকে দেওয়া হয় তারা এ টু জেড হ্যান্ডেল করবে, আদারওয়াইজ যদি বাংলাদেশে দিতে হয় তারা এ টু জেড হ্যান্ডেল করবে, যাতে যদি কোনো প্রকার মিসম্যানেজমেন্ট হয় আমরা যেন তাদেরকে ধরতে পারি, সেটা বাংলাদেশি হোক কিংবা সেটা ফরেন কোন কোম্পানি হোক। কিন্তু মিশ্র যদি হয় সে বলবে তার দোষ, সে বলবে তার দোষ। এই ঝামেলা থেকে আমরা মুক্তি পেতে চাই। এখন বিপিএল এ কিন্তু কিছু দল কিন্তু অলরেডি ফিক্স হয়ে গেছে। কারণ কি, সেটা হচ্ছে এক নম্বর দল ফরচুন বরিশাল। এই একটা দল, আপনি পাঁচটা বলেন ছয়টা দলের মাঝখানে তাদের নামে কোনো কালি নেই। কারণ কি, এই একটা দলেরই শুধুমাত্র ব্যাংকের গ্যারান্টি রয়েছে। মানে যদি দলের মালিক পেমেন্ট না করে ব্যাংক তাদের পেমেন্ট করে দেবে, প্লেয়ার বলেন স্টাফ বলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই দলকে নিয়ে ছয় নয় করা বা বাদ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এটা হচ্ছে এক নম্বর একটি দল। দুই নম্বর দল হিসেবে রংপুর রাইডার্স, তারা কিন্তু বিপিএল এ এত বেশি নামডাক কামাইতে না পারলেও এই যে গ্লোবালে, যেমন মনে করো রংপুর রাইডার্স দেশের বাইরে কিন্তু দুবাইতে যে অনুষ্ঠিত হলো ওইখানে কিন্তু তারা প্রথম আসরে একটা টি টোয়েন্টি কাপ নিয়ে আসে, এমনকি এবছরও কিন্তু তারা ফাইনাল খেলে। এই কারণে কিন্তু তাদের ব্র্যান্ডিংটা একটু হাই হয়ে গেছে। সোহানের দলটার কথা বলতেছি, এই দুটা দল মোটামুটি কমন হয়ে গেল। এমনকি মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্স, এই তিনটা দল মোটামুটি কনফার্ম হয়ে গেছে। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে আর বেশি স্থান কিন্তু খালি নেই। তবে রাজশাহীতে এবার ম্যাসিভ পরিবর্তন আসতে পারে। পরিবর্তনের মাঝখানে দলের মালিকানা পরিবর্তন হতে পারে, কারণ কি গুঞ্জন শোনা যাচ্ছে রাজশাহীতে ফরেন কোনো ইনভেস্টমেন্ট আসতে যাচ্ছে, এটা আমাদের জন্য ভালো। তবে শফিক সাহেবের মতো মানুষ যদি আসে বোর্ডে, মানে বোর্ড বলতে হচ্ছে মানে আইপিএল গভর্নিং কমিটিতে, সেটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বিপদ সংকেত। কারণ তিনি একসময় এক এক কথা বলতেছেন, তিনি প্লেয়ারদের পেমেন্ট দিচ্ছেন না, বুঝতে পারছেন জিনিসটা কিন্তু খুব রিস্কি। তারপর সামির কাদের চৌধুরী, একটা আলোচিত নাম, ভালো একটা একজন মানুষ, তিনি কিভাবে গত বছর শাহিদ আফ্রিদির পেমেন্ট আটকে দিয়েছিলেন মনে পড়ে কি আপনাদের? শাহিদ আফ্রিদি অনেকবার চেষ্টা করেছিলেন পেমেন্ট তোলার, এখনও তিনি পেয়েছেন কিনা আমি সঠিকভাবে বলতে পারতেছি না। তাছাড়া তিনি এমনকি বলেছেন গাছে কি টাকা ধরে, তিনি আবার ইংলিশে বলেছিলেন কথাটা, my money doesn't grow in trees, ঠিক আছে? মানে তো এইভাবে যদি আপনি মিডিয়াতে এসে কথা বলেন একজন দলের ওনার হয়ে, সেটা কিন্তু বুঝতেই পারতেছেন লজ্জাজনক একটা বিষয়। তো সাকিব আল হাসান, সাকিব আল হাসান না সরি, শাকিব খান গতবার এন্ট্রি নিয়েছিলেন বিপিএল এ, দেখা যাক এবার তার মোটিভটা কোন পর্যায়ে যায়। খুব ডিজাস্টার অবস্থান ছিল। এখন মোটামুটি তিনটা দল কনফার্ম, কিন্তু নোয়াখালী, নোয়াখালী যে দলটা আমরা শুনতে পাচ্ছিলাম যে ফ্র্যাঞ্চাইজি হিসেবে মানে আখ্যায়িত হবে এবারে বিপিএল, সেটাকে আসলে হবে কিনা আমার মনে হচ্ছে না এবার নোয়াখালীকে চান্স দেওয়া হবে। কারণ এবার যাদেরকে চান্স দেওয়া হবে তাদেরকে পাঁচ থেকে ছয় বছরের জন্য লাইবিলিটি নিতে হবে যে আমরা প্রত্যেক বছর দল হিসেবে বিপিএল আয়োজিত হবো, মানে বিপিএল খেলবো। এই একটা জায়গায় হয়তো বা নোয়াখালী মানে বড় ধরনের কন্ট্রাক্টে যাইতে পারতেছে না, এটা হইতে পারে একটা ইস্যু, এখনো ফাইনাল না। এই জিনিসটা নিয়ে মোটামুটি ধোঁয়াশা রয়ে গেছে মোটামুটি। এছাড়া তিনটা দলের কথা যে বললাম, ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স, এমনকি খুলনা টাইগার্স, এই তিনটা দল মোটামুটি আপাতত দৃষ্টিতে শিওর বলা চলতেছে। তবে এখানে যেটা আমি সবচেয়ে আলোচনার বিষয়, যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যে ফরেন ব্যান্ডাররা রয়েছে, যারা যে পাঁচটা গ্রুপ এক্স ওয়াই জেড, তারা যে বলতে চাইতেছে যে আমরা ফরেন ক্যাটাগরির মডেলে আমরা যেভাবে আইপিএল আয়োজন করি কিংবা আমরা টি টোয়েন্টি লিগ আয়োজন করি বিদেশিতে, আমরা সেম প্যাটার্নে আয়োজন করব, কিন্তু তারা কি আসলেই সেটা করবে? আমার তো মনে হচ্ছে না। কারণ হচ্ছে তারা বলতেছে যে আমরা আয়োজন করব কিন্তু বাংলাদেশিদের নিয়ে করব। ভাই কোনো দরকার নাই, বাংলাদেশিদের সাথে আপনি মিশলেই আপনি নষ্ট হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। আপাতত বিপিএল এর খবর এ পর্যন্তই। নতুন কোনো খবর পেলে খুব শীঘ্রই আপনাদেরকে নতুন করে আপডেট দেওয়া হবে। ভালো থাকবেন।